শের খোদা হযরত আলী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শেরে খোদা হযরত আলীকে বললেন, হে আলী, আজকে তিন দিন ধরিয়া ঘরে রান্না হয় না, চুলায় আগুন জ্বলে না, হাসান কান্দে, হোসাইন কান্দে। আল্লাহু আকবার। নবীজি তাকে একটা চাদর দান করেছিলেন, এই চাদরটা বাজারে নিয়ে কি করলেন, বিক্রি করলেন। বিক্রি করার পর ছয় দেরহাম বিক্রি করছে। কয় দেরহাম? ছয় দেরহাম বিক্রি করার পর হঠাৎ করিয়া এক মুসাফির ডাক দিয়া দিছেন, এ শেরে খোদা হযরত আলী, আমার বাড়িতে চুলা জ্বলে না, অনেক দিন ধরে আমি অনাহারে আছি, আমি খাদ্য খাই নাই, আমার ছেলে কান্দে, আমার মেয়ে কান্দে, আমার বিবি বাড়িতে কান্দে। সাথে সাথে কি করলেন, এই ছয় দেরহাম আল্লাহ পাকের রাস্তায় দান করিয়া দিলেন। দান করার পর সামনে আবার যখন অগ্রসর হইলেন, আল্লাহ আকবার, একজন টকবগে যুবক একটি উট লইয়া দাঁড়ায় রইছে। কয়, হে আলী, তুমি কোথায় যাইতেছো? কয়, আমি এরকম আমার বাড়িতে কোনো খাদ্য নাই, আমি ছয় দেরহাম আমার চালান ছিল, আল্লাহ পাকের একজন ফকিরে চাইছে, তারে দান করে দিয়েছি। কয়, তোমারে আমি একটা জিনিস দান করতে পারি, এই উটটা তোমার কাছে আমি বাকিতে বিক্রি করতে পারি, তুমি কি করবা? যাওয়ার সময় আমার টাকাটা ফেরত দিয়া যাইবা। কয়, কত দাম? কয়, এই উটটার দাম হইল একশত চল্লিশ টাকা। বলে আল্লাহু আকবার, একশত চল্লিশ দিরহাম এই উটের দাম। আল্লাহু আকবার। উটটা বাকিতে ক্রয় করিয়া শেরে খোদা হযরত আলী সামনে আপনাদের কাউরিয়া বাজারে মনে করেন গরুর হাট নিয়ে গেছে। ওখানে যাওয়ার পর আরেকজন টকবগে সুন্দর এক যুবকের সাথে সাক্ষাৎ। ওই যুবকে বলে, হে আলী, তুমি কোথায় যাইতেছো? কয়, আমার এই উট বিক্রি করতে হবে। কয়, উট আমি ক্রয় করব। কয়, কত দাম দিবা? কয়, এক দাম বলবা। কয়, এক দামই বলবো। কয়, তোমার উটের দাম আছে দুই শত দিরহাম। আল্লাহু আকবার বলেন। এবার শেরে খোদা আলী তিনি ভাবতেছেন যে আমার তো অনেক লাভ হয়ে গেছে, আমি উট ক্রয় করিয়ে আনছি একশো চল্লিশ দেরহাম দিয়া, লাভ হয়েছে কত? ষাট দেরহাম। কি করছে, তার লাভ হয়েছে। এইবার কি করছেন তিনি, উট বিক্রি করিয়া তিনি বাজারে গেলেন। বাজারে যাইয়া যা যা লাগবে আরো টাকা লইয়া তিনি বাড়িতে গেলেন। যাওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আলী, তুমি এত টাকা কোথায় পাইছ? কয় এই কাম হইছে, আমি আল্লাহ তাআলার সাথে আমি ব্যবসা করছি। সাথে সাথে নবীজির দরবারে চলিয়া গেলেন। নবীজির দরবারে যাওয়ার পর নবীজির কাছে বলতে বলতে চাইলেন, তখন নবীজি বললেন, এ আলী, বলা লাগবে না, আমি বুঝতে ফেলাইছি, তুমি যে ব্যবসা করছো এই ব্যবসার খবর আমার কাছে চলে আসছে। মুহাম্মদ হারে গেজনা গোফতা তা না গোফতা জিব্রাইল, মুহাম্মদ হারে গেজনা গোফতা তা না গোফতা জিব্রাইল, জিব্রাইল হার গেজনা গোফতা তা না গোফতা রব্বে জলিল। আল্লাহু আকবার বলেন। এ জিব আল্লাহু আকবার। শেরে খোদা হযরত আলীকে বললেন, রে আলী, তুমি যার থেকে উট ক্রয় করছো তার কি চিনোনি? কয় না না, তারে চিনি না। কয় তিনি হইলেন হযরত জিব্রাইল। আল্লাহু আকবার। কয় যার কাছে নিয়ে উট বিক্রি করছাম তাকে চিনোনি? কয় না না, তাকে তো আমি চিনি না। কয় যিনি তোমার থেকে উট ক্রয় করেছে তার তার নাম হইল মিকাইল। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালামের কাছ থেকে কি করলেন? উট ক্রয় করলেন এবং আরেকজনের কাছে বিক্রি করলেন। এইবার নবীজি ডাক দিয়ে বলেন, হে আলী, তুমি জানোনি যে উটটা তুমি বিক্রি করেছ, এই উট কি তুমি জানোনি এই উটটা কোথা থেকে আসছে? কয় এত সুন্দর উট আর আমি পৃথিবীতে আর আমি পাই নাই, আর দেখি নাই। কয় এই উটটা আল্লাহ পাক বেহেশতের থেকে পাঠাইছে। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আল্লাহু আকবার, নবীজির মেয়ে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী হাসান হোসাইনের মা কিয়ামতের ময়দানে এই উটের উপর সওয়ার হইয়া বেহেশতে যাবে।